একাদশ শ্রেণীতে প্রথমবারের মতো ভর্তির সুযোগ আল আমিন সিনিয়র সেকেন্ডারি স্কুলের Super Forty Mega স্কলারশিপ Program দু হাজার পঁচিশ। একাদশ বর্ষে পদার্পণ উপলক্ষে হাইলাকান্দি জেলার অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান রাঙাউটির প্রথম খণ্ডস্থিত আল আমিন সিনিয়র সেকেন্ডারি স্কুল দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষ থেকে প্রথমবারের মতো একাদশ শ্রেণীতে ভর্তি কার্যক্রম শুরু করতে চলেছে। শিক্ষার মান এবং শৃঙ্খলার ক্ষেত্রে ইতিমধ্যে এই স্কুল এবার উচ্চ মাধ্যমিক স্তরেও শিক্ষার্থীদের গুণগত শিক্ষা প্রদানে অঙ্গীকারবদ্ধ। এই উপলক্ষে বিদ্যালয় কর্তৃপক্ষ আল আমিন Super Forty নামে একটি মেগা স্কলারশিপ প্রোগ্রাম দু হাজার পঁচিশ চালু করেছে। এই কর্মসূচির আওতায় একাদশ শ্রেণীতে ভর্তিচ্ছুক শিক্ষার্থীদের জন্য একটি ভর্তি পরীক্ষার আয়োজন করা হয়েছে, যা কুড়ি এপ্রিল দু হাজার পঁচিশ রবিবার অনুষ্ঠিত হবে। ইচ্ছুক শিক্ষার্থীরা স্কুলের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে অনলাইনে আবেদন করতে পারবেন। এছাড়াও সরাসরি স্কুল ক্যাম্পাস হাইলাকান্দি রাঙাউটিস্থিত আল আমিন সিনিয়র সেকেন্ডারি স্কুলে গিয়ে ভর্তি সংক্রান্ত বিস্তারিত তথ্য জেনে আবেদন করা যাবে। বিদ্যালয় সায়েন্স, আর্টস ও কমার্স এই তিনটি বিভাগে ভর্তি নেওয়া হবে। প্রতিটি বিভাগে রয়েছেন দক্ষ ও অভিজ্ঞ শিক্ষকবৃন্দ, যারা শিক্ষার্থীদের একাডেমিক উৎকর্ষ নিশ্চিত করতে প্রস্তুত। তদুপরি ছেলে ও মেয়েদের জন্য পৃথক হোস্টেলের সুবিধা থাকে। দূর দূরান্ত থেকে শিক্ষার্থীরা নির্বিঘ্নে অধ্যয়ন করতে পারবেন। বিদ্যালয়ের পক্ষ থেকে জানানো হয়েছে, Super Forty স্কলারশিপ প্রোগ্রামের মাধ্যমে মেধাবী শিক্ষার্থীরা পাবে বিশেষ আর্থিক সুবিধা ও কোচিং সহায়তা। এই উদ্যোগে হাইলাকান্দি তথা আশেপাশের অঞ্চলের উচ্চ মাধ্যমিক শিক্ষায় একটি নতুন দিগন্ত উন্মোচন করবে বলে আশা করা হচ্ছে। হাইলাকান্দি থেকে মুস্তাফা আহমেদ মজুমদারের রিপোর্ট।
আমরা শুরু করতে যাচ্ছি একাদশ শ্রেণী। আপনারা সত্যিই শুনছেন, আমরা শুরু করতে যাচ্ছি দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের জন্য আলামিন সিনিয়র সেকেন্ডারি রাঙ্গাউটি স্থিত স্কুল প্রথমবারের জন্য এগারো বৎসর পূর্তি উপলক্ষে আমরা প্রথমবারের জন্য এলাকাবাসীর জন্য নিয়ে এসেছি একটি সুবর্ণ সুযোগ এবং একটি সুখবর। তো Alamin Senior Secondary School for the first time going to introduced H S first year for the session two zero two five two six. তো ওই টেস্টের জন্য আমরা আলামিন Super Forty, এই এইচএস ফার্স্ট ইয়ারের জন্য আমরা আলামিন Super Forty নামে একটি টেস্ট রেখেছি, যেটা mega scholarship program two zero two five. তো এর জন্য আপনারা যোগাযোগ করতে পারবেন অনলাইনের মাধ্যমে, অর্থাৎ ওয়েবসাইটে, আমাদের স্কুল ওয়েবসাইট ভিজিট করতে পারবেন। তাছাড়া আমাদের স্কুল অফিসে অফলাইনে যোগাযোগ করতে পারবেন। ভর্তি পরীক্ষা যেটা হবে সেটা রাখা হয়েছে বিশ এপ্রিল দু হাজার পঁচিশ রবিবার। সো ভর্তি পরীক্ষার সময়টা হলো সকাল এগারোটা থেকে দুপুর একটা পর্যন্ত। তো বাকি যে এক্সাম রিলেটেড যে সকল সংক্ষিপ্ত যে সকল জিনিস আছে, ওইগুলা আমার স্কুলের ম্যাম এগুলো আপনাদেরকে সংক্ষিপ্তভাবে বলবেন।
শর্টকাটে বলে না। তো আমাদের স্কুলের ওই তো সিলেবাসটা হলো science stream, arts stream and commerce স্ট্রিমের সিলেবাসটা হলো, সায়েন্স স্ট্রিমের জন্য থাকলে থাকছে ইংলিশ, ম্যাথামেটিক্স অ্যান্ড সায়েন্স। ইংলিশের জন্য রইল twenty marks, mathematics forty marks, science forty marks. And for arts and commerce ইংলিশে রইল ফিফটি মার্কস অ্যান্ড সোশ্যাল সায়েন্সে রইল ফিফটি মার্কস।
তাছাড়া আমাদের স্কুলের এই টেস্টের বেনিফিটসগুলো আমি আপনাদেরকে বলে দিচ্ছি। যারা নাইনটি পার্সেন্ট বা তার চেয়েও অ্যাভব স্কোর করবে, ওদের জন্য রয়েছে hundred percent scholarship. Seventy percent and above যারা স্কোর করবে, ওদের জন্য রইল ফিফটি পার্সেন্ট স্কলারশিপ। আর যারা fifty percent and above secure করবে, ওদের জন্য থার্টি পার্সেন্ট স্কলারশিপ। তাছাড়া আরও বিভিন্ন ধরনের বেনিফিটস রইল আমাদের স্কুলের এই স্কলারশিপে। তাছাড়া এটাও আছে, অন্য অন্য বিভিন্ন স্কুলের যারা অনেক ব্রিলিয়েন্ট স্টুডেন্ট বা যারা স্টার র্যাঙ্ক হোল্ডার ইয়া অন্য মেরিটোরিয়াস স্টুডেন্টস, ওদের জন্য আরও বিবেশ বিশেষ বেনিফিটসগুলো রয়েছে। এক্সামটা হচ্ছে এমসিকিউ বেসড কোয়েশ্চেন পেপার থাকবে। এই তা বুঝছে না, এক্সামটা হলো এমসিকিউ বেসড। তাছাড়া আপনারা রেজিস্টার করতে যদি তাছাড়া আপনারা রেজিস্টার করতে পারবেন both online and offline. Online register করার জন্য স্ক্রিনে থাকা ওয়েবসাইটে গিয়ে আপনারা ভিজিট করতে পারবেন, অ্যান্ড অফলাইন করার জন্য আপনারা স্কুলে সরাসরি এসে কন্ট্যাক্ট করতে পারবেন।
And ma'am said uh, that uh, Al Amin Senior Secondary School is going to start uh, eleven uh, class eleven. So uh, I want to announce the H S C result which was held yesterday. So total number of students appeared in our school is twenty-eight. So total pass twenty-eight. Result percentage is hundred percent. Among this student, first division twenty-seven students scored first division. One student only scored second division. Total number of star sixteen number and total num uh, number of letters is seventy-three. If I say letters in details, then general science twenty-five letters, elective twenty-seven letters, general maths fourteen letters, social science three letters, English two letters and M I L two letters. So total number of letters seventy-three letters.
Already আমাদের স্যাররা, আমাদের ম্যাডাম, আমরা অলরেডি অ্যানাউন্স করে দিয়েছি যে আমরা ইলেভেন এই বছর স্টার্ট করতে যাচ্ছি। তো আমি বিশেষ করে কেন আপনারা আমাদের আল আমিন সিনিয়র সেকেন্ডারি স্কুলকে চুজ করবেন আপনাদের বাচ্চাদের ইলেভেনের জন্য দেওয়ার জন্য, সেই কথাটা একটু বলতে চাই। তো আমাদের এখানে সেপারেট হোস্টেল আছে, ছেলেদের জন্য সেপারেট এবং মেয়েদের জন্য সেপারেট হোস্টেল ক্যাম্পাস, বয়েজ এবং গার্লসের জন্য সেপারেট ক্যাম্পাস এবং আমাদের সম্পূর্ণ ক্যাম্পাস, আমাদের হোস্টেল বলুন, আমাদের ক্লাসরুম বলুন, সম্পূর্ণ ক্যাম্পাস চব্বিশ ঘন্টা আমাদের সিসিটিভির আন্ডারে আছে। তৎসঙ্গে আমাদের এখানে হোস্টেলে আমাদের অভিজ্ঞ শিক্ষক দ্বারা আমরা ক্লাস টেন অবধি বিগত এগারো বছর আমরা এইভাবে চালিয়ে যাচ্ছি যে অভিজ্ঞ শিক্ষক দ্বারা আমাদের রাত্রে আলাদাভাবে পাঠদান এবং সেম একই দ্বারা আমরা আগামী দিনে ক্লাস ইলেভেনের জন্য চালিয়ে যাব, ভবিষ্যতে আমরা ক্লাস টুয়েলভের জন্য সেম একই দ্বারা চালিয়ে যাব। আচ্ছা, তৎসঙ্গে আমাদের আপনাদের বাচ্চারা যদি আপনারা চান ঘর থেকে এসে পড়াশোনা করবে, সেটাও সেই ব্যবস্থাও আমাদের এখানে আছে। আমার বাচ্চারা ঘর থেকে এসে দিনের বেলা ক্লাস করে আবার ঘরে চলে যেতে পারবে, যার জন্য আমাদের ট্রান্সপোর্ট ট্রান্সপোর্টেরও সুবিধা আছে। তৎ
আপনাদের মনে জাগতে পারে যে আমরা আগে ছিল আমাদের দশম শ্রেণী পর্যন্ত, একাদশ শ্রেণী ইন্ট্রোডিউস করার পিছনে আমাদের রিজনটা কী আপনারা জানেন। আল আমিন সিনিয়র সেকেন্ডারি স্কুলের শুভারম্ভ শুরু হয়েছিল দু হাজার চোদ্দো সাল থেকে। এগারো বছর পূর্তি উপলক্ষে আলামিন যে গতকালকে যে রেজাল্টটা দিয়েছে, অর্থাৎ new board A S S E B, Assam State School Education Board, পূর্বে যেটা ছিল সেবা, পরে A S S E B board করে নিয়েছে। সো সেই বোর্ডের দ্বারা যে রেজাল্টটা হয়েছে আমাদের হাইলাকান্দি ডিস্ট্রিক্টের মধ্যে আমাদের স্কুল যে যে রেজাল্টটা দেখিয়েছে সেটা কিন্তু বলা বাহুল্য। আপনারা জানেন, স্যার অলরেডি বলে দিয়েছেন যে আমাদের স্কুলে ভালো প্রদর্শন করেছে আমাদের বাচ্চারা। তো সেই রেজাল্টটা হওয়ার পর থেকে আমাদের এলাকাবাসীর যে এত ডিমান্ড এসেছে যে স্যার আমরা তো এখানে পড়াশোনার কোনো ভালো জায়গা পাচ্ছি না, আমাদের বাচ্চারা তো দূর দূরান্তে যেতে হয় পড়ার জন্য, তো আমাদের বরাকভ্যালিতে কি আপনারা কোনো ব্যবস্থা নিচ্ছেন? তো আমরা ওদের ডাকে সাড়া দিয়ে এবং ওদের ডিমান্ডটা রক্ষা করতে গিয়ে আমরা বাধ্য হয়েছি যে আমরা একাদশ শ্রেণী শুরু করার জন্য। এবং আমরা যদি একাদশ শ্রেণী শুরু করি, আমাদের শুধু একাডেমিক শিক্ষাটা তো থাকবে বটে, তবে তৎসঙ্গে আমরা কি করব, নিট যেটা বলি যে প্রশিক্ষণ, সেটাও সঙ্গে চালিয়ে যাব। তৎসঙ্গে আজকের এই দিনে যেটা বার্নিং সমস্যা হলো, হায়ার সেকেন্ডারি পাশ করার পর বাচ্চারা চিন্তিত হয়ে যায় যে কি করব। তারপর কি করে, তারপর যে ভালো একটা ইউনিভার্সিটিতে যখন অ্যাডমিশন নিতে যায়, তখন সেন্ট্রাল গভর্নমেন্ট দ্বারা একটি নির্ধারিত নির্ধারিত একটি এক্সাম নেওয়া হয়, যেটা সংক্ষিপ্তভাবে সিইউইটি বলা হয়, অর্থাৎ Combined University Entrance Test. So এই এক্সামটা ভালো ভালো ছেলেমেয়েরা দেখছি সেইখানে কিন্তু এক্সামটা ক্র্যাক করতে পারে না, কিন্তু ওই এক্সামটা না ক্র্যাক করলে কিন্তু ভালো ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নেওয়া যাবে না। তো সেই কথা মাথায় রেখে আমরা সিইউইটি এক্সামের জন্য ভালো প্রশিক অভিজ্ঞ শিক্ষক দ্বারা প্রশিক্ষণ দেব, যাতে ভালো ভালো ইউনিভার্সিটিতে বাচ্চারা অ্যাডমিশন নিতে পারে। যেমন top university like Jamia Millia Islamia, Aligarh Muslim University, Banaras Hindu University, Jawaharlal Nehru University এবং দিল্লি ইউনিভার্সিটি ইত্যাদি। তো ভালো ভালো ছেলেরা ভালো ভালো ইউনিভার্সিটিতে যাতে অ্যাডমিশন নিতে পারে সেটা মাথায় রেখে আমরা এই এই বৎসর থেকে আমরা একাদশ শ্রেণী শুরু করতে যাচ্ছি। তো তৎসঙ্গে আমি এলাকাবাসীর সহযোগিতা আমাদের লাগবে, আপনারা আমাদেরকে সাহায্য করবেন। আমরা আমরা যেটুকু পন্থা অবলম্বন করতে হয় আমরা আমাদের সংগ্রাম চালিয়ে যাব এবং বাচ্চাদের আমাদের এই যে উন্নতি উন্নতি করার জন্য, বাচ্চাদের যে গুণগত শিক্ষা বজায় রাখার জন্য যে কোনো পদক্ষেপ নিতে কিন্তু আমরা প্রতিজ্ঞাবদ্ধ এবং এই আশা রেখে আমরা আমাদের জার্নিটা শুরু করেছি। ধন্যবাদ।